দুটো কারণ, এক নম্বর হচ্ছে উত্তমদাকে দেখতে ভালো ছিল এবং মানে ছবির জগতে মধ্যে, আর দ্বিতীয় কথা হচ্ছে তিনি অভিনয়টা জানতেন, লোককে কি করে ভোলাতে হয় অভিনয়ের মাধ্যমে উনি সেটা জানতেন। উনি বাড়াবাড়ি করতেন না, বাড়াবাড়ি করলেই প্রবলেম। সেই জন্যই বেঁচে আছেন আজও, আজও বেঁচে আছেন। দরাজ মানুষ ছিলেন, বেঁচে আছেন ওই জন্য মানুষের মনে।
আপনি তো উত্তম কুমারের সঙ্গে কাজ করেছেন, সেই কাজের সময় তাকে যেভাবে পেয়েছেন সেই সম্পর্কে আপনার কি?
তো কিছুই না, মানে প্রথম যখন কাজ করতে গেলাম একটু নার্ভাস ছিলাম, তা বললাম, দাদা বললেন না তুই বিপ্লব, তুই কাজ করছিস এই চরিত্রটা, আর আমি অমুক নাম এই কাজ করছি এই চরিত্রটা, ভয় পাবার কি আছে? আর তুই সারা নাটক করে আমার খিস্তি ফিস্তি মারতে দাদা খুব, তুই সারা নাটক করেছিস বহুরূপীতে, তো ভয় পাবার কি আছে সারা? তো তারপরে দাদার সঙ্গে সখ্যতা হয়ে গেছিল খুবই।